কখনো ভেবে দেখেছেন কি বিশ্বজুড়ে কোন ভাষাগুলোতে সর্বাধিক মানুষ কথা বলে? পাশাপাশি জনসংখ্যার দিক থেকে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থানই বা কততম? আপনি ভাবুন আর নাই ভাবুন, থেমে নেই সমীক্ষা। সম্প্রতি ফোর্স ইন্ডিয়া এক প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা তুলে ধরেছে সবচেয়ে বেশি মানুষ কথা বলে এমন 10টি ভাষার তালিকা, যেখানে বাংলা ভাষাটাও অন্যতম। তালিকায় আছে ইংরেজি, স্প্যানিশ, আরবি সহ আরও বেশ কিছু ভাষা। পৃথিবীর কয়েক হাজার ভাষার মধ্যে কোন 10টি ভাষা আছে উপরের স্থানে, বাংলা ভাষাতেই বা কথা বলে কত কোটি মানুষ, জানবো বিস্তারিত আজকের এই ভিডিওতে। পৃথিবীতে ভাষার সংখ্যা আনুমানিক কত, এ প্রশ্ন হয়তো আপনার মনেও এসেছে কোনো এক সময়। হয়তো উত্তর আপনার জানা, আবার না জানা থাকলেও দোষের কিছু নেই। দুনিয়া জুড়ে বর্তমানে ভাষার সংখ্যা ৭,০০০-এরও কিছু বেশি। যদিও এর মধ্যে বিশ্বের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ ২৩টি ভাষায় নিজেদের ভাবের আদান প্রদান করে থাকে। আর এই ২৩টির মধ্যেও সংখ্যাগত দিক থেকে কম বেশি আছে তুলনামূলক কম ব্যবহৃত ও বহুল ব্যবহৃত ভাষার সবচেয়ে ব্যাপক ক্যাটালগ অ্যান্থলগ ভাষা সংক্রান্ত তথ্য ব্যবহার করে স্থানীয় ভাষাভাষীদের সংখ্যার ভিত্তিতে সম্প্রতি এই তালিকা প্রকাশ করেছে ফোর্স ইন্ডিয়া। তাদের সেই তালিকা অনুযায়ী পাশাপাশি জনসংখ্যার দিক থেকে সবচেয়ে এগিয়ে আছে ইংরেজি ভাষা। এটাই অবশ্য স্বাভাবিক ও সবার মোটামুটি জানা। জানা গেছে বিশ্বে বর্তমানে ১৫০ কোটি মানুষ এই ভাষায় কথা বলেন। এটি ৪৬টি দেশের আনুষ্ঠানিক ভাষা। আন্তর্জাতিক ব্যবসা, বিজ্ঞান ও রাজনৈতিক ক্ষেত্রে এ ভাষার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আন্তর্জাতিকভাবে ব্যাপক গ্রহণযোগ্যতা থাকায় ইন্টারনেট দুনিয়ায় এটি মুখ্য ভাষা হয়ে উঠেছে। ঠিক তারপরেই আছে মান্ডারিন চীনা। চীনের বিশাল জনসংখ্যা অবশ্যই এই ক্ষেত্রে ভূমিকা রেখেছে। এই ভাষা চীনা তিব্বতী ভাষা পরিবারের অন্তর্গত। বিশ্বে ১১০ কোটি মানুষ এই ভাষায় কথা বলেন। এটি দুটি দেশের আনুষ্ঠানিক ভাষা। চীন ছাড়াও বিশ্বের চীনের পাশাপাশি জনগোষ্ঠীর কাছে মান্ডারিন ভাষা ব্যাপক সমর্থিত। তালিকার ৩ আছে হিন্দি ভাষার নাম, যা ভারতের প্রধান ভাষা। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যার দেশ ভারত ছাড়াও নেপালেও রয়েছে এই ভাষার ব্যবহার। এটি ফিজিরও সরকারি ভাষা। ফোর্স ইন্ডিয়ার তথ্য মতে বিশ্বের ৬০ কোটি ৮০ লক্ষ মানুষ হিন্দি ভাষায় কথা বলে। ভাষাটি ইন্দো ইউরোপীয় পরিবারের অন্তর্গত। এই তালিকায় ৪ রয়েছে স্প্যানিশ ভাষা, যা মূলত ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অন্তর্গত। বিশ্বের ৫৫ কোটি ৯৫ লক্ষ মানুষ এই ভাষায় কথা বলেন। জাতিসংঘের ৬টি প্রাতিষ্ঠানিক কার্যকরী ভাষার মধ্যে স্প্যানিশ একটি। এটি ইউরোপীয় ইউনিয়নের একটি প্রাতিষ্ঠানিক ভাষা। আরবি বা প্রমিত আরবির অবস্থান তালিকার পঞ্চম স্থানে। জানা গেছে বিশ্বের ৩৩ কোটি ২৫ লক্ষ মানুষ আরবি বা প্রমিত আরবি ভাষায় কথা বলেন। এটি আফ্রো এশীয় ভাষা পরিবারের অন্তর্গত। বিশ্বের ২৪টি দেশের আনুষ্ঠানিক ভাষা আরবি। বিশ্বের ৩১ কোটি ১৬ লাখ মানুষের ভাষা ফরাসি আছে তালিকা ৬-এ। ২৯টি দেশের আনুষ্ঠানিক ভাষা হিসাবে ফরাসির ব্যবহার আছে। ব্যবসায়িক জগতেও ফরাসি গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। সাথে আছে আমাদের প্রিয় মাতৃভাষা বাংলা। ফোর্স ইন্ডিয়া জানিয়েছে এই মুহূর্তে বিশ্বের ২৭ কোটি ২৮ লাখ মানুষ বাংলা ভাষায় কথা বলেন। এটি বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষও এ ভাষায় কথা বলে। বিশেষ করে কাব্যিক ও শৈল্পিক ঐতিহ্যের জন্য এই ভাষা পরিচিত।
তালিকার ৮ নম্বর রয়েছে পর্তুগিজ, যা বিশ্বের ২৬ কোটি ৩৮ লাখ মানুষের ভাষা। ৯ নম্বর রয়েছে রুশ ভাষা। এ ভাষায় বিশ্বে ২৫ কোটি ৫৪ লাখ মানুষ কথা বলে। আর তালিকার ১০ নম্বর রয়েছে উর্দু। তথ্য মতে বিশ্বে ২৩ কোটি ৭৯ লাখ মানুষ উর্দু ভাষায় কথা বলে। মজার ব্যাপার হচ্ছে পাকিস্তানের চেয়ে ভারতে উর্দু ভাষার মানুষ প্রায় কয়েক গুণ বেশি। এছাড়াও আফগানিস্তানের মানুষও উর্দু ভাষায় কথা বলে। বন্ধুরা, এই ভাষাগুলোর মধ্যে আপনি কয়টি ভাষা জানেন সেটি কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।